আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বত্রিশ থেকে চৌত্রিশ বডির প্যান্ট কাট salwar cutting ও সেলাই করে দেখাবো। আমি এখানে সোয়া দুই গজ কাপড় নিয়েছি। কাপড়টি উপরের দিকে একটু বাঁকা আছে, সেজন্য সমান করে দাগ দিয়ে নিচ্ছি। উপরের দিক থেকে রাবার ঘরের জন্য দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এখানে কোমরের মাপ হয়েছে বত্রিশ ইঞ্চি, বত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চি। আট ইঞ্চির সাথে আমি লুজ দেওয়ার জন্য চার ইঞ্চি যোগ করে নেব এবং সেলাইয়ের জন্য এক ইঞ্চি, মোট তেরো ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। কোমরের মাপ নিয়েছি মোট তেরো ইঞ্চি, হাইয়ের লম্বার মাপও তেরো ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। এবার দাগগুলো মিলিয়ে নিচ্ছি। হাইয়ের মাপ দুই ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি, আপনারা চাইলে তিন ইঞ্চিও নিতে পারেন। এবার হাইয়ের লম্বার মাঝ বরাবর দাগ দিয়ে নিচ্ছি। এবার একটি শেপ দিয়ে নিচ্ছি। এবার হাইয়ের মাপ সহ মোট পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চির অর্ধেক করে নিব। পনেরোর অর্ধেক সাড়ে সাত ইঞ্চি। এবার সালোয়ারের মুহুরির দিকে বন্ধ সাইড থেকে সাড়ে সাত ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। সালোয়ারের মুহুরির মাপ রাখবো মোট ছয় ইঞ্চি, তাই মাঝ দাগ বরাবর থেকে দুপাশ থেকে তিন ইঞ্চি করে দাগ কেটে নিচ্ছি। দাগ থেকে এক পাশে তিন ইঞ্চি, অপর পাশেও তিন ইঞ্চি। এবার সেলাইয়ের জন্যে বাড়তি পৌনে এক ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি যে যার ইচ্ছে মতো নিয়ে নিতে পারেন, তবে প্যান্ট কাট সালোয়ারের ফিটিংসের জন্যে হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি নেওয়াটাই বেটার।
এবার দাগগুলো মিলিয়ে নিচ্ছি। হাইয়ের অংশ থেকেও মুহুরি বরাবর শেপ কাট দিয়ে দাগ কেটে নিচ্ছি। এবার রাবারের অংশ বাদ রেখে পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। উপরের দিক থেকে হাফ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এবার দাগটা মিলিয়ে নিচ্ছি। এবার সম্পূর্ণ মার্ক করা অংশগুলো কেটে নিচ্ছি। সামনের পাট কাটা হয়ে গেছে, এবার পিছনের পাট কেটে নিব। পিছনের পাটের কাপড়ের উপরে সামনের পাটের কাপড় সমানভাবে রাখবো। সামনের পাটের কাপড়ের থেকে পিছনের পাটের কাপড় দুই ইঞ্চি বেশি রাখবো। আমার কাপড়ে বহরে কম আছে, সেজন্য যতটুকু পরিমাণে কাপড় আছে ততটুকুই রেখে দিচ্ছি। অপর পাশ থেকে হাইয়ের অংশ সমান রেখে কেটে নিচ্ছি। কাপড় কাটা হয়ে গেছে, এবার সেলাই করে দেখিয়ে দিচ্ছি। সামনের পাটের হাইয়ের অংশ সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেছে।
এবার পিছনের পাটের হাইয়ের অংশ সেলাই করে নিচ্ছি। হয়ে গেছে সেলাই করা। পিছনের পাটের কাপড় সোজা সাইডে রাখবো। পিছনের পাটের কাপড়ের উপরে সামনের পাটের কাপড় উল্টো সাইডে রাখবো। সামনের পাটের কাপড় উল্টো সাইডে আছে, দুটো কাপড়ই ভিতরের দিকে সোজা সাইডে আছে। এবার দুটো কাপড় সমান করে ধরে সাইড সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেছে। এবার সাইডে সেলাই করা কাপড়টা সোজা সাইডে রেখে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই এক পাশে দিয়েছি, আমি অপর পাশেও আরেকটি চাপ সেলাই দিয়ে নেব। দুটো চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটাও দিতে পারেন, দুটোও দিতে পারেন, ইচ্ছে মতো। হয়ে গেছে সেলাই দেওয়া। আমি অফ ক্যামেরায় অপর পাশে সেলাই দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। মুহুরিতে আমি আলাদা কাপড় বসিয়ে নিব। কাপড়টি সেলাই করে নিচ্ছি। হয়ে গেছে সেলাই করা। এবার আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
এবার অপর পাশে আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। সাইডে যেহেতু দুটো চাপ সেলাই দিয়েছি তাই পায়ের মুহুরিতেও দুটো চাপ সেলাই দিয়ে নিচ্ছি ভালো দেখানোর জন্যে। হয়ে গেছে সেলাই করা। এবার মুহুরির অংশ সেলাই করে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।